তবে দান যারা করে তারা যদি একটু ইখলাসের সাথে করে তাহলে কিন্তু এই প্রবলেমটা আর হয় না, ঠিক না? যদি একটু খুলুসিয়াত, যে কাউকে দেখাইতে হবে না, কাউকে শোনাতে হবে না, আমি আল্লাহর জন্য দিছি, মাদ্রাসায় দিছি, মাদ্রাসাওয়ালা পাইছে, আমার আল্লাহ দেখছে, কি এতটুকু হলে চলে না? দিছেন কার জন্য? আল্লাহর জন্য না ভাই? আমার কবরের জন্য আমি দিছি, আমার মা বাবার মাগফিরাতের জন্য আমি দিছি, এটা মানুষকে শুনিয়ে কি করব? বাহবা মারহাবা, এটা যদি দুনিয়াতেই নিয়ে নেই তাহলে আখিরাত তো শূন্য হয়ে যায়। এর একটা বাস্তব ঘটনা শোনেন। মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য। খুব মজার ঘটনা। তো এক ফকির দৌড়ে আসছে, এসে বলতেছে, নবীজি খারাপ দাঁড়াইছে, কি বলো? তো বলতেছে যে আমি এক সময় কোটিপতি ছিলাম, কোটিপতি। কথাটা বোঝার চেষ্টা করেন। লোকটা বলে যে আমি একটা সময় কোটি কোটি টাকার মালিক ছিলাম, পর্যাপ্ত দান করেছি, মসজিদ, মাদ্রাসা, গরিব অসহায় দুস্থ মানুষকে খাওয়াইতে খাওয়াইতে আমি ফকির হয়ে গেছি, এখন আমি ভিক্ষা করে খাই, অতএব আমার আর দিন কাটতেছে না। আপনি আল্লাহকে বলেন যে আমি আল্লাহকে যেগুলো দিছি এগুলো যেন আল্লাহ ফিরায় দেয়। আমি যে দান ধ্যান করছি আমাকে 10 গুণে বাড়াইয়া দিতে হবে না। আল্লাহ বলছে মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কেউ যদি এক সংখ্যায় নেকি করে আমি তাকে 10 গুণে বাড়াইয়া দিই। সুবহানাল্লাহ বলেন। দানের ক্ষেত্রেও তাই, আল্লাহ 10 গুণে বাড়িয়ে বান্দাকে ফিরাইয়া দেয়। তো বলে যে আমার 10 গুণ দরকার নাই বাবা, আমি যা দিছি তা ফেরত দিলেই হবে। তো মুসা আলাইহিস সালাম বলে, এইটা একটা কথা বললে তুমি? আমার এইটাই কথা। বলে আখেরাতের দিন কি নিবা? ওই দিন পরে দেখা যাবে, এখন না খেয়ে মরতেছি, এখন না খেয়ে মরি, আখেরাত তো পরে। লোকটা কয় ঠিক আছে, আপনি তুর পাহাড়ে যান, আল্লাহর সাথে কথা বলেন, দেখেন কি বলে। উনি তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কথাবার্তা বলার পরে লোকটা আল্লাহর নবী ডাক দিয়া বলে, আল্লাহ পাক, একজন বান্দা নাকি অনেক দান ধ্যান করেছে, সে আপনার কাছে টাকাগুলো ফেরত চায়। রব্বুল আলামিন তখন বললেন ঠিক আছে ঠিক আছে, ও যখন চাইছে আমি দিয়া দিলাম। রব্বুল আলামিন একটা টাকা, একটা স্বর্ণের টাকা মুসা পয়গম্বরের হাতে দিয়া বললেন, এটা নিয়ে তাকে ফেরত দিবা। কেন এটা ফেরত দেব কেন? সে তো অনেক দিয়েছে। বলল, বলে শোনো, ওই মানুষটা অনেক দিয়েছে এটা আমিও জানি, তবে লৌকিকতার জন্য, মানুষ দেখানোর জন্য এগুলো দান করেছিল। আর এই একটা টাকা একদিন রাস্তার ভেতরে কেউ ছিল না, শুধু একটা ফকির আর ও ছিল, এটা আমি আল্লাহর জন্য দান করেছিল। তার জীবনের সমুদয় দানের ভেতরে এই একটা টাকা আমার কাছে গ্রহণযোগ্য ছিল।
বাকি সব সে দান করছে, মানুষ দেখাইছে, মানুষ তাকে বাহবা দিছে, মারহাবা বলছে, শেষ হয়ে গেছে। ওগুলোর কোনো নেকি টেকি আমার কাছে কিচ্ছু নাই, ওগুলো আমার কাছে আসেই নাই, বিদায় ওই এক টাকাই ছিল, এটাই ফেরত দিলাম। আর তাকে বলে দিও, এই এক টাকা দিয়া সে যদি কিছু কিনতে চায়, টাকার বিনিময়ে যেন ডাইরেক্ট না কেনে, এই টাকাটা দাড়ি পাল্লায় দিয়া অপর পাল্লায় জিনিস দিয়া যেন কেনে। মুসা আলাইহিস সালাম নিয়ে তাকে বলতেছে, ভাই আসো, তোমার দান ফেরত আসছে। হে তাই না, দেন। ব্যাগ ধরছে, ব্যাগ সাফা, এটা লাগবো না, হাত পাতো। হাতটা যখন পাইতে দিছে তখন ওই একটা টাকা ছোট্ট হাতের উপরে দিছে, দিয়ে বলছে নাও, এই যে তুমি দান করছিলে এটা আল্লাহ ফেরত দিছে। লোকটা কয় বুঝছি, আল্লাহও ফকির হয়ে গেছে, নাউজুবিল্লাহ, আল্লাহর কাছেও নাই। বলে আমিও ফকির হইলাম, দেশে ভিক্ষা উঠে গেল, মানে আল্লাহরও শেষ। বলতে আরে বোকা, আল্লাহর শেষ হয় নাই, আল্লাহ ঠিকই আছে, তুই যে খুলুসিয়াত ছিল না এই জন্য এক টাকা আল্লাহ তোরে ফেরত দিছে, বাকি সব জলাঞ্জলি হয়ে গেছে। তবে এই টাকা দিয়া টাকার সমপরিমাণে ওজন দিয়া জিনিস কিনবা। লোকটা অনেক দিন যাবৎ গোশত খায় না, মনে চাইছে আজকে এক টুকরো হলেও গোশত কিনবো, বাড়িতে নিয়ে যাব। গোশতের দোকানে যাবার পরে গোশতওয়ালাকে বলছে, ভাই এই যে এক টাকা নিয়ে আসছি, তুমি আমার একটু মাংস দিবা না নাকি? অনেক দিনের চাহিদা। লোকটা ডাক দিয়া বলে, এক টাকার আর কি মাংস তোমাকে দিব, নাও এই যে এক টুকরো তোমাকে দিয়া দিলাম, এটার দাম তো 2-4-5 টাকা হবে, ফ্রিতে নিয়ে যাও, আর ওই এক টাকা তুমি আমারে দিয়া যাও। লোকটা ডাক দিয়া বলে, না না, এই এক টাকা দিয়া এইভাবে কিনবো না, দাড়ি পাল্লায় তুমি টাকা উঠাও আর আরেক পাল্লায় তুমি গোশত উঠাও। গোশতওয়ালা হাসতে হাসতে অজ্ঞান প্রায় কয়, দেখো বোকা কি বলে, আমি দিলাম খুশি হয়ে তোমাকে এক টুকরা, যাতে তুমি আর তোমার স্ত্রী মিলে খাইতে পারো, আর তুমি কিনা এই টাকার পরিমাণে নিবা, তাহলে তুই এক চিমটি পাইবে। কয় ওইটাও আমাকে দাও, ওইটুকি তুমি আমাকে দাও। একদিকে টাকা উঠায়া দিছে আর একদিকে গোশতের টুকরা একটা উঠায়া দিছে। টান যখন দিছে, গোশতের পাল্লা হালকি, টাকার পাল্লা ভারী। গোশতওয়ালা আর এক টুকরা গোশত তুলে দিছে, এবারও গোশতর পাল্লা হালকা, টাকার পাল্লা ভারী। আর একটু দিছে, আর একটু দিছে, যতবার দিচ্ছে দাড়ি পাল্লা টান দিয়া দেখে শুধু টাকার পাল্লা ভারী। গোশতওয়ালার মটকা গরম হয়ে গেছে, আর এই টাকার এত পাওয়ার কি করে হয়, গরুর রান তুলে দিছে, তারপরেও পাতলা। বুঝেন কথা? গোটা গরুটা যখন উঠিয়ে দিয়েছে, বিশাল আকৃতির খড়ি মাপার দাড়ি পাল্লা নিয়ে আসছে, কয় দেখি ও টাকায় আগে সাইজ করে নি, ধান মাপার ই আছে না, কাঁটা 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 লিয়ে আইছে। কাঁটা লিয়ে আসার পরে একদিকে ওই টাকা খান দিছে, আর গোটাল চাটাইয়ের যা গোস্ত সব তুলে দিয়ে কয় এবার ছাইড়ে দিয়ে দেখি কি হয়। ছাইড়ে দিয়ে দেখে গোস্তর পাল্লা হালকা, টাকার পাল্লা ভারী।
হেই রে, এখন গোশতওয়ালা ডাক দিয়া কয়, বাবা ফকির, আল্লাহর রস্তে বলো এই টাকাটা তুমি কই পাইছো? গোশতওয়ালার থেকে টাকাটা হাতের ভিতরে নিয়া ওই মানুষটা দৌড় মসজিদের ভিতরে যা ডাক দিয়া বলে, আল্লাহ, আমার জীবনের সবগুলো দান যদি আমি এভাবে ইখলাসের সাথে করতাম তাহলে তো এরকমই ফেরত পাইতাম। একটা কবুল টাকার যে এত দাম, বাকি কোটি কোটি টাকা আমার জলাঞ্জলি হয়ে গেছে, এগুলোর তো কোনো আমি যাজা পাইলাম না। আর একটা টাকা দান করেছিলাম, গোটা দুনিয়া উঠে দিলেও এই টাকার সমান ভারী হবে না। এজন্য দান কার জন্য হবে? কথা বলেন, কার জন্য হবে?